আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে। তো আজকে দ্বিতীয় ধাপে দুইটা রেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে। সেটা হচ্ছে রাজশাহী রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিয়েছিলেন এবং কি নরসিংদী রেঞ্জ থেকে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্টগুলো আজকে পাবলিক করে দিয়েছে। তো রাজশাহী রেঞ্জ থেকে 18 তারিখ এবং 19 তারিখ যারা ভাইভা দিয়েছেন এবং নরসিংদী রেঞ্জ থেকে 18 তারিখ এবং 19 তারিখ যারা ভাইভা দিয়েছিলেন তাদের রেজাল্ট কিন্তু আজকে বিকালে 3টার সময় এই তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে এবং আপনাদের যেটাকে বলা হয় যারা পাশ করেছেন বা উত্তীর্ণ হয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি SMS চলে গিয়েছে। তো যাদের হচ্ছে SMS চলে গেছে তো তারা হচ্ছে যেটাকে বলা হয় ফাইনালি সিলেক্ট হয়েছেন, আপনাদের চাকরিটি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আসি যে এর পরবর্তী ধাপে যাদের রেজাল্ট বাকি আছে তাদের রেজাল্টগুলো কবে দিবে এবং কি হচ্ছে এখানে হচ্ছে এই রাজশাহী রেঞ্জ থেকে নরসিংদী রেঞ্জ থেকে আরো ভাইবার ডাকবে কিনা বা হচ্ছে আপনাদের যারা হচ্ছে রেজাল্ট এখনো পান নাই তাদের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে হচ্ছে আমরা জানবো। এখন হচ্ছে আমরা একটু পূর্বে ফিরে যাই। সেটা হচ্ছে যে প্রথম ধাপে টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জে যাদের হচ্ছে রেজাল্ট গত হচ্ছে 4 তারিখে পাবলিক করেছিল মে মাসের, তো গত 4 তারিখে মে মাসের 4 তারিখে যাদের রেজাল্ট পাবলিক করেছে তারা তো উত্তীর্ণ হয়েছেন। এবং হচ্ছে টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জ থেকে যারা হচ্ছে এখনো রেজাল্ট পান নাই আপনারা হতাশ হওয়ার আপনাদের কোনো কিছু নাই। এখানে রেজাল্টগুলো দেওয়ার সিস্টেমটা হচ্ছে ধাপে ধাপে, ঠিক আছে, যে ধাপে ধাপে হচ্ছে আপনাদের রেজাল্ট দিবে। তো যারা হচ্ছে ভালো মার্কস আছে ভাইবা পরীক্ষায় লিখিত পরীক্ষায় তারা অবশ্যই হচ্ছে ডাক পাবেন। এর পরবর্তীতে আবার হচ্ছে যেটাকে বলা হয় ধাপে ধাপে ডাকে। তো টাঙ্গাইল রেঞ্জ, রংপুর রেঞ্জ আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। যারা রাজশাহী রেঞ্জ এবং নরসিংদী রেঞ্জ থেকে আজকে ভাইবা রেজাল্ট দিয়েছে, তো যারা হচ্ছে এখনো রেজাল্ট পান নাই আপনাদেরও হতাশ হওয়ার কিছু নাই, আপনাদেরও হচ্ছে ডাকবে। সেটা হচ্ছে ধাপে ধাপে ডাকবে, ঠিক আছে, যে ধাপে ধাপে হচ্ছে আপনারাও ডাক পাবেন। তো আজকে কিন্তু রাজশাহী রেঞ্জ এবং নরসিংদী রেঞ্জ থেকে যাদের ডাকছে তারা কিন্তু খুব একটা বেশি সংখ্যক ডাকে নাই, অল্প কিছু সংখ্যক প্রার্থীদের ডাকছে, ঠিক আছে। তো এর পরবর্তীতে আবার হচ্ছে এই রাজশাহী রেঞ্জ এবং নরসিংদী রেঞ্জের প্রার্থীদের ডাকবে, টাঙ্গাইল রেঞ্জ এবং রংপুর রেঞ্জের প্রার্থীদের ডাকবে, হতাশ হওয়ার কিছু নাই। তারপর হচ্ছে আমরা এখন আসি যে বাকি যে রেঞ্জগুলো আছে সেই রেঞ্জগুলো কি খবর, তাদের রেজাল্টটা কবে দিবে। তাদের রেজাল্টটা এই মাসের মধ্যেই পাবেন, খুব শীঘ্রই আপনাদের রেজাল্ট দিয়ে দিবে, কিছু সময় অপেক্ষা করেন। সেটা হচ্ছে যে বরিশাল রেঞ্জে 25 ও 26 তারিখ যারা ভাইবা দিয়েছেন, যশোর রেঞ্জে 25 তারিখ ও 26 তারিখ যারা ভাইবা দিয়েছেন, তো আপনাদের রেজাল্টগুলো হচ্ছে আগে দিবে। তারপরে হচ্ছে পরের ধাপে এই চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট অঞ্চলের ভাইবা যারা দিয়েছেন তাদের হচ্ছে রেজাল্টটা প্রকাশ করবে। তো এই ছিল হচ্ছে রেজাল্ট সম্পর্কে আপডেট জানানো। তবে এই রেজাল্টগুলো এই মাসের মধ্যে হচ্ছে আপনারা পাবেন, এটা নিয়ে হচ্ছে টেনশনের কিছু নাই। আর যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হন নাই বা এখনো হচ্ছে রেজাল্ট পান নাই, আপনাদের রেজাল্ট দিবে, আপনারা টেনশন করেন না। তো এখন হচ্ছে আমরা দেখবো যারা হচ্ছে ভাইভাতে ডাক পেয়েছেন তাদের হচ্ছে আসলেই কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই ভাইভাতে যারা ডাক পাবেন তাদের হচ্ছে আগে থেকে এগুলা কাগজপত্রগুলো গুছিয়ে রাখেন, আপনাদের যে কোনো সময় কিন্তু ডাক আসবে। তো সেই জন্য হচ্ছে আপনারা আগে থেকেই এগুলা গুছিয়ে রাখবেন। তো এখানে হচ্ছে দেখেন এরকম ভাবে লেখা আছে এসএমএসটার মধ্যে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগে স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। মানে হচ্ছে আপনার যে ডাক ঘরটা আছে বা পোস্ট অফিসটা আছে, ওই পোস্ট অফিসের ঠিকানায় কিন্তু পাঠানো হয়েছে। তারপর বলতেছে যে আগামী 20/05/2025 তারিখ সকাল 9টায় সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও 2 সেট সত্যায়িত কপি এবং 4 কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র, প্রধান কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216 এ যোগদানের জন্য বলা হয়েছে। আর এটা যেটা পাঠানো হয়েছে সেটা হচ্ছে জিবি অ্যাডমিন, মানে হচ্ছে গ্রামীণ ব্যাংক অ্যাডমিন, গ্রামীণ ব্যাংকের যে এইচআর ডিপার্টমেন্ট আছে, তো ওইখান থেকে এই এসএমএসটা পাঠানো হয়েছে। তো এখানে কাগজপত্র যেটা নিবেন আপনারা সেটা কিন্তু আবার বলতেছি আমি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মানে হচ্ছে আপনার যত সার্টিফিকেট আছে এগুলার মূল কপি। তারপর নিবেন হচ্ছে জাতীয় পরিচয়পত্র, মানে হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের মূল কপি যেটা সেটা। তারপরে হচ্ছে আপনার যেটা নিতে হবে, এই যে এনআইডি কার্ড আর হচ্ছে সার্টিফিকেট যে নিলেন, ঠিক আছে, এসএসসি, এএসএসসি এবং কি হচ্ছে এইচএসসি, এগুলো হচ্ছে সার্টিফিকেট নেবেন আর এনআইডি কার্ড নেবেন। এগুলোর হচ্ছে মূল কপিও নেবেন এবং কি ফটোকপিও 2 কপি নিতে বলছে, সেটা সত্যায়িত করে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি যেটা নেবেন যে এবং 4 কপি সত্যায়িত রঙিন ছবি সহ, মানে 4 কপি হচ্ছে আপনার 4 কপি ছবি লাগবে, ঠিক আছে, ছবি নেবেন। তো 4 কপি হচ্ছে ছবি নেবেন। এগুলাই নিতে বলছে। এগুলো নিয়ে আপনারা হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় যেটা আছে মিরপুর 2, ওইখানে আপনারা চলে যাবেন, ঠিক আছে। তো আপনাদের ঠিকানাটা ওই আপনাদের যে নিয়োগ আদেশপত্রটা দেওয়া হয়েছে ওইখানে হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের মধ্যে লিখে আছে যে কোথায় আপনারা কিভাবে যাবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের আপডেট জানানোর। তো এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আর একটা কথা আমরা বলতে চাই, যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন, তো সর্বশেষ হচ্ছে আমরা বলতে চাই যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন লিখিত পরীক্ষা, তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, শর্ট সাজেশন। তো আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01725246470। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এই শিক্ষানবিশ অফিসার পদে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।